Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা জানো যে আগামী কয়েকটা মাসে কিন্তু অনেকগুলো পরীক্ষার এক্সাম আছে, like W B P, R R B group D, এই আরও বেশ কয়েকটা এক্সাম আছে, ঠিক আছে? আরআরবি এনটিপিসি সিবিটি টু রয়েছে। তো এই সব মানে এক্সামগুলোকে মাথায় রেখে আমি একটা ইন্ডিয়ান পলিটির উপরে পুরো সম্পূর্ণ ক্লাস করাবো, মানে পুরোটাই আর কি। তো আজকে হচ্ছে তার নতুন মানে ফার্স্ট মানে ফার্স্ট ক্লাস বা ফার্স্ট চ্যাপ্টার বলা যেতে পারে এই ইন্ডিয়ান পলিটির উপরে। তো চলো কথা না বাড়িয়ে আর শুরু করা যাক। আজকের ক্লাসটা একদম ছোট একটা class, Regulating Act of seventy seventy three, সতেরোশো সাতাত্তর সালের, সেইটাকে আমরা পড়ব, ঠিক আছে? তো প্রথমে আগে বুঝতে হবে যে কীভাবে কি হলো। তো ব্রিটিশরা ষোলোশো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি হিসেবে ভারতে ব্যবসার জন্য আসে, ঠিক আছে? সতেরোশো পঁয়ষট্টি সালে দিওয়ানি রাইট প্রাপ্ত করে রেভিনিউ এবং সিভিল জাস্টিস নামে বেঙ্গল, বিহার এবং উড়িষ্যা। আর একটা কথা বলে দিই এই নোটটা পড়ানোর সময়, এটা কিন্তু কোনো মানে তোমাদের কাছে যে বইগুলো রয়েছে না, সে বইয়ের কোনো নোট নয় কিন্তু, এটা একদম আমার নিজের তৈরি করা। তার জন্য দেখবি কিছু কিছু মানে বাক্যগুলো আমি যে মতো খাতায় করেছিলাম এবং সেই মতোই এইখানে তোলা রয়েছে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তারপরে টেরিটোরিয়াল পাওয়ার অর্জন করে আঠেরোশো আটান্ন সালে সিপাহী বিদ্রোহের পর ইংল্যান্ডের রানীর কাছে পুরো ক্ষমতা চলে যায়, যদিও এটি পরে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট পর্যন্ত চলে। বোঝা গেল? মানবেন্দ্রনাথ রায় বা M N Roy, M N Roy উনিশশো চৌত্রিশ সালে সাজেশন দেয় যে কমিউনিস্ট কনস্টিটিউশন বানাতে হবে। ইনি একজন কমিউনিস্ট নেতা এবং ইনি ভারতের কমিউনিস্ট পার্টি তৈরি করেন উনিশশো পঁচিশ সালের কানপুরে। এবার এনার মানে এবার না, এটা হচ্ছে এনার কথার উপরে, এনার কথার উপরে কিছুটা প্রভাব পড়ে এবং উনিশশো ছেচল্লিশ সালে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করা হয় এবং ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল থেকে সংবিধান কার্যকরী করা হয়। উনিশশো পঞ্চাশ সাল দন্তের সহায়কারী হবে সাল থেকে, বোঝা গেল? এইবার হচ্ছে রেগুলেটিং অ্যাক্ট অফ সতেরোশো তিয়াত্তর। এক নম্বরে যেটা হচ্ছে এই রেগুলেটিং অ্যাক্টের, সেটা হচ্ছে ব্রিটিশ সরকার এই আইনের দ্বারা কোম্পানিকে নিয়ন্ত্রণ করার প্রথম পদক্ষেপ করে বা করা হয়, করেই বলা যেতে পারে। এর দ্বারা রাজনৈতিক এবং শাসন মানে পলিটিক্যাল এবং অ্যাডমিনিস্ট্রেটিভকে প্রথম গ্রহণ করা হয়, ঠিক আছে? এবং এখন থেকেই মানে এখান থেকেই সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের ফাউন্ডেশন তৈরি করা হয়। এর বৈশিষ্ট্য কী? রেগুলেটিং অ্যাক্ট অফ সতেরোশো তিয়াত্তর গভর্নর অফ গভর্নর অফ বেঙ্গলকে Sorry governor of Beng governor of বেঙ্গলকে গভর্নর জেনারেল অফ বেঙ্গল গঠন করা হয়। এর দ্বারা বম্বে মাদ্রাজকে বাংলার মধ্যে বাংলার মধ্যে আনা হয়, ঠিক আছে, এটা হবে আনা হয়, বাংলার মধ্যে আনা হয়। প্রথম গভর্নর জেনারেল হিসেবে ওয়ারেন হেস্টিংস নিয়োগ হয়, ঠিক আছে, ওয়ারেন হেস্টিংস নিয়োগ হয়। এক্সিকিউটিভ কাউন্সিলে চার সদস্যের পদ গঠন করা হয় যারা একে সাহায্য করবে, এসে না একে সাহায্য করবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন নর্থ লর্ড নর্থ। এর সময় এটি পাশ হয়। সতেরোশো চুয়াত্তর সালে কলকাতায় সুপ্রিম কোর্ট গঠন করা হয়। প্রথম প্রধান বিচারপতি স্যার এলিজা ইম্পে, একজন চিফ জাজ এবং তিনজন অন্যান্য জজ। কোম্পানির সদস্যের প্রাইভেট ট্রেড এবং গিফট গ্রহণ করা হয়, নিষেধাজ্ঞা জারি করা হয়। এজন্য কোর্ট অফ ডিরেক্টর গঠন করা হয়। ব্রিটিশ পার্লামেন্টের রেভিনিউ, সিভিল, মিলিটারি বিষয়ক রিপোর্ট ব্রিটিশ সরকার ব্রিটিশ সরকারকে দিতেন, ঠিক আছে, ব্রিটিশ সরকারকে দিতেন। তো এই হচ্ছে রেগুলেটিং অ্যাক্ট। এরপরে পিটস ইন্ডিয়া অ্যাক্ট আছে বা অন্যান্য অ্যাক্টও আছে, সেগুলো আমরা পরের ক্লাসে পড়বো। আজকের জন্য এই ছোট্ট একটা চার মিনিটের ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তোমরা বলো কেমন লাগলো। আমার মনে হয় এইভাবে পড়লে এবং এইভাবে নোট নিজেরা তৈরি করলে, আমার দেওয়া নোটটা তুমি নিজে খাতায় করলে এবং সাথে আরও যদি অ্যাডিশনাল ইনফরমেশান থাকে, তোমরা অবশ্যই তোমাদের খাতায় কিছু জায়গা ফাঁকা রেখে সেই নোটটা ভালোভাবে সম্পূর্ণ করতে পারো। তো অল the best সবাইকে পরীক্ষার জন্য, খুব ভালো হোক তোমার পরীক্ষা। এবং এই ভিডিওটা তোমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আর এখনও পর্যন্ত যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, আমি বলবো তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে। আমি এই ভিডিওর নিচে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলের। টেলিগ্রাম হচ্ছে at the rate Udbodhan, B A D H A N, Udbodhan বলে তোমরা সার্চ করবে টেলিগ্রামে, দেখবে টেলিগ্রাম পেয়ে যাবে। তো অল the best সবাইকে, খুব ভালো থেকো। আজকের মতো ক্লাস এ পর্যন্ত।